ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ ইয়াৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তর অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং এন চরাচরম তৎপদং দর্শিতাং এন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোকটি পাঠ করছি। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবা চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হইয়া আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করিল? শ্লোক নম্বর 2। সঞ্জয় উবাচ, দৃষ্টা তু পাণ্ডবানিকং বুড়াং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম রাজা বচনম বরবীত। সঞ্জয় বলিলেন, হে রাজন, পাণ্ডব সৈন্যগণকে বুয়াকারে সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্য নিকট গিয়া এই কথা বলিলেন। ওম সর্বেষাং মঙ্গলাং ভুয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলে নিরাময় হোক, সকলে সকলকে উত্তম বন্ধুরূপে দর্শন করুক, কেউ যেন দুঃখভাগী না হয়। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পুণ্যং তৎসর্বং ভবন্তু তৎপ্রসাদ জগদ্গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।